নমস্কার, আজকে এই সপ্তাহে lottery নিয়ে আলোচনা করব। অনেকে আমাকে বলছেন, দাদা lottery আপনি দিচ্ছেন, আমার কিন্তু লেগেছে একবার, দুবার, তিনবার, চারবার, কিন্তু ছোট ছোট করে। আমি সবসময় আপনাদের বলেইছি একটা কথা, লটারিটা হচ্ছে জুয়া। আপনি মেষ রাশি মনে করুন, বা আপনি বৃষ রাশি, বা আপনি যে রাশি হন, আমি মনে করুন মেষ রাশি এই সপ্তাহে বলেছি খুব ভালো, বা কুম্ভ রাশি বলেছি ভালো, সব কুম্ভ রাশিকে lottery লেগে যাবে? এটা বাস্তব ভিত্তিক কথা একটু আলোচনা চিন্তা ভাবনা করুন আগে। অনেক তা যদি রেগে যাচ্ছেন, রাগে কি করবেন? তাহলে আপনি কাউকে কনসাল্ট করুন যে আপনার যখন কুম্ভ রাশি প্রার্থনা বলছে লাগবে বা মেষ রাশি লাগবে, তাহলে আপনি দেখুন আপনার জন্য সেই সময়টা চলছে কিনা, তাহলে আপনি একটা ট্রাই করুন। আপনি এর উপরে বেশ করে এগোতেই পারেন, কোনো না কোনো রাশি সেগুলো লাগছে। তারা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজও করছে 8910973325-এ। তার জন্য তো আপনার কাছে এত চাপের মধ্যে আপনার এই প্রোগ্রামগুলো আমি প্রেজেন্ট করি। কিন্তু আপনার জীবনে সব মেষ রাশি লাগবে, সব বৃষ রাশি লাগবে, সব কুম্ভ রাশি, যত রাশি আছে যার যার বলছে সবারই লাগবে, যত সেই রাশি যত লোক আছে, তাহলে হচ্ছে আমরা টোটালি মানে আপনাদের বোকা বানিয়ে ফেলছি। সুতরাং আপনি যদি সেই সুযোগটা কাজে লাগাতে চান, অবশ্যই কি করবেন, তাহলে যে সপ্তাহে যে সপ্তাহে ভালো বলবো, যদি আপনার কোনো অ্যাস্ট্রোলজার থেকে থাকে তাহলে আপনি তার কাছে কনসাল্ট করুন, সে আপনাকে প্রপার গাইড করবে। তাহলে চলুন, কোন রাশির এই সপ্তাহে lottery ভাগ্য খুলবে আর কাকে একটু সতর্ক থাকতে হবে, কাকে লটারিতে সবচেয়ে দূরে থাকলে ভালো হবে। মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকারা এই 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই আগস্ট মাসে 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত lottery কাটার ব্যাপারে একটু সতর্ক সচেতন হয়ে কাটেন। শেষের দিকে আপনার কিন্তু ভাগ্যের শিকে ছিটতে হবে, তাহলে কিন্তু আপনাকে ইনসিস্ট করছি না, বারবার একই কথাই বলছি। কিন্তু আপনি যদি একটু নিজে বুদ্ধি করে কারোর সাথে কনসাল্ট করে lottery কাটতে পারেন, অর্থাৎ সপ্তাহের শেষ দিকে, তাহলে কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। অর্থাৎ কোন সময়টা, শুক্রবার, শনিবার আপনার জন্য কিন্তু, বিশেষ করে শুক্রবারটা আপনার জন্য যথেষ্ট ভালো রেজাল্ট দেবে। বৃষ রাশি, বৃষ রাশি লোকেরা এই সপ্তাহটা লটারি টিকিট কাটবেন মধ্যভাগে, অর্থাৎ আপনাকে বলবো বৃহস্পতিবার শুক্রবারটা আপনি ট্রাই করতে পারেন, অর্থাৎ সোমবার মঙ্গলবারটা অ্যাভয়েড করেন, বৃহস্পতি শুক্রবারটা আপনার জন্য ভালো হবে, আপনি ট্রাই করতে পারেন। কিন্তু অল্প সংখ্যক lottery কাটবে, অল্প পয়সা, তাহলে ভালো হবে। মিথুন রাশি, মিথুন রাশির মানে আপনার কিন্তু এই সপ্তাহটা lottery থেকে যদি নিজেকে একটু কন্ট্রোল রাখতে পারেন তাহলে ভালো হবে। যদি একান্তই কাটতে হয় তাহলে আপনি শনিবারটা ট্রাই করতে পারেন, শনিবার সকালবেলা ট্রাই করতে পারেন। কিন্তু যদি নিজেকে কন্ট্রোল রাখতে হয় তাহলে এই সপ্তাহটা অ্যাভয়েডই করুন lottery টিকিট কাটার ব্যাপারে।
কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহ কিন্তু আপনার মানে খুব যে বিরাট কিছু হবে তা কিন্তু নয়, আপনাকে কিন্তু সাবধানে মেনটেন করতে হবে। যদি একান্তই কাটতে সপ্তাহের মধ্যভাগটা আপনি ট্রাই করতে পারেন। সুতরাং আপনাকে নিজেকে উপর মানে ভরসা রেখে করতে হবে বা রিস্ক নিয়ে করতে হবে। সিংহ রাশি, সিংহ রাশি আপনার লটারি টিকিট কাটার ব্যাপারে বুধবার ট্রাই করতে পারেন, শুক্রবার ট্রাই করতে পারেন, আপনার জন্য একটা সুযোগ আসতে পারে। বুধবার শুক্রবার আপনি ট্রাই করতে পারেন, কিন্তু বেশি অঙ্কের কাটবেন না, অল্প সংখ্যার মধ্যে কাটবেন। কন্যা রাশি, কন্যা রাশির একদম সপ্তাহের প্রথম দিন থেকে, সপ্তাহের প্রথম দিন থেকে বৃহস্পতিবারের মধ্যে আপনি ট্রাই করুন। যদি লাগলে এর মধ্যেই লাগতে পারে, শেষের দিকটা আপনি ভুলেও ট্রাই করবেন না। চলে আসি তুলা রাশি। তুলা রাশি সপ্তাহের শুরুটা আপনার জন্য কিন্তু দেখা যাচ্ছে ভালো, কিন্তু তারপরে কিন্তু আর করবেন না, অর্থাৎ চেষ্টা করবেন না। অর্থাৎ সোমবার থেকে বুধবার সকালের মধ্যে আপনি চেষ্টা করতে পারেন, অল্প সংখ্যক কাটবেন, অল্প পয়সা কাটবেন, সেটা আপনার জন্য খুব একটা ভয়ের হবে না। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আপনার কিন্তু এই সপ্তাহেও কিন্তু আপনি ট্রাই করতেই পারেন, অর্থাৎ ভাগ্য আপনার সাপোর্ট দিতেই পারে, কিন্তু অল্প সংখ্যক কাটবেন, মাঝে মাঝে, সপ্তাহে সব দিনই কাটবেন না, মাঝে মাঝে কাটবেন। অর্থাৎ আপনি মঙ্গলবারটা কাটতে পারেন বৃশ্চিক রাশি, বৃহস্পতিবার কাটতে পারেন, আপনি শুক্রবারটা ট্রাই করতে পারেন। ধনুরাশি, ধনুরাশির জন্য এই সপ্তাহটা কিন্তু খুব যে সাপোর্টিং হবে তা নয়, অর্থাৎ আপনার খুব রিস্ক নিয়ে, যদি আপনার একান্তই নেশা থাকে তাহলে রিস্ক নিয়ে একটা দুটো দিন ট্রাই করতে, সেটা আপনার কবে করবেন সেটা হচ্ছে ধনুরাশির লোকেরা আপনি করতে পারেন শুক্রবার, শুক্রবার ট্রাই করতে পারেন সন্ধ্যার দিকে, সেটা আপনার জন্য মানে রিস্কটা কম হবে, ভালো হয় বলছে রিস্কটা কম হবে। মকর রাশি, মকর রাশি আপনি কিন্তু লটারির টিকিট সপ্তাহের প্রথম দিকে ট্রাই করতে পারেন, শেষের দিকটা ভুলেও সেই সুযোগ নেবেন না। অর্থাৎ মকর রাশি লোকেরা সোমবার থেকে বুধবার পর্যন্ত, বুধবার রাত্রির মধ্যে আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। কিন্তু এরপরে কিন্তু আর না চেষ্টা করে, অর্থাৎ খুব বেশি হলে বৃহস্পতিবার সকালটা, এরপরে না ট্রাই করে বেটার হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির শেষের দিকটা দেখা যাচ্ছে একটু আপনাকে সাপোর্টিং দেখা যাচ্ছে, অর্থাৎ আপনার শুক্রবার শনিবার আপনার জন্য ভালো, শুক্রবার শনিবার সন্ধ্যার দিকটা আপনি ট্রাই করতে পারেন কুম্ভ রাশির লোকেরা। মীন রাশির লোকেরা, মীন রাশির লোকেরা মানে এই সপ্তাহটা কিন্তু আপনাকে আমি বলবো অ্যাভয়েড করতেই কারণ এই সপ্তাহে খুব একটা আপনার ভাগ্যের সাপোর্ট দেখা যাচ্ছে না। আপনার কিন্তু এই সপ্তাহে অনেক দিন আদার্স কোনো খরচ বেড়ে যাবে। যদি একান্তই চেষ্টা করতে হয় আপনি শুক্রবারটা দেখতে পারেন অথবা মঙ্গলবারটা ট্রাই করতে পারেন। বৃহস্পতিবার রাত্রি বা শুক্রবার সকাল বা মঙ্গলবারটা আপনি ট্রাই করতে পারেন। এটা আপনাদেরকে একটা প্রেজেন্টেশন দিলাম আমি, এই যে লটারির প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনার সেটা নিজের উপর বেস করে নিজের উপর রিস্ক নিয়ে আপনি কাটতে পারেন। যদি একান্তই আপনাদের যাদের যাদের লটারির জন্য ভাগ্যটা ভালো বলছি, তারা আপনার নিজস্ব ব্যক্তিগত অ্যাস্ট্রোলজার সাথে কনসাল্ট করে সেই সুযোগটা আরেকটু ডেভেলপ করে দিতে পারেন, যে আপনার আদৌ আপনার ব্যক্তিগত জায়গা আপনার সেটা দিচ্ছে কিনা। সুতরাং আপনারা সবাই যে সেই রাশি লোকেরা পাবেন তা কিন্তু আমি বলছি না। যদি একান্তই সেরকম দরকার কারোর সাথে কনসাল্ট করে আপনি আপনার এই ভাগ্যটা আপনি প্রসন্ন করতেই পারেন। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে 8910973325 ফোন করে নেবেন। যে কোনো প্রয়োজন অ্যাস্ট্রোলজিক্যাল, বাস্তুগত, তান্ত্রিকগত বা তন্ত্রগত যে কোনো প্রয়োজন অবশ্যই আপনাদের সাথে আমি আছি, কিন্তু সম্পূর্ণটাই মানে রিমুনারেশন দিয়ে। ভালো থাকবেন, নমস্কার।